আজ আমি আলোচনা করব রাহুর প্রভাব নিয়ে। রাহু প্রভাবিত গ্রহ, জন্মছকে কোন ঘরে রাহু আছে সেইটার উপর নির্ভর করে রাহু সেখানে কেমন ফল দেবে। তবে সবার আগে একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে রাহু প্রভাবিত গ্রহ, অর্থাৎ প্রভাবিত হয়। রাহু যে ঘরেই থাকুক না কেন, আপনার রাহু যেখানেই থাকুক, আপনার এই কথা সবসময় মনে রাখতে হবে যে রাহু হচ্ছে একটা প্রভাব সৃষ্টি করে, আর সেই প্রভাবটা আপনি অন্যের উপর সৃষ্টি করতে পারেন, অন্য কেউ আপনার উপর সৃষ্টি করতে পারে। এটাই হচ্ছে মূল বিষয়। ধরা যাক আপনার লগ্নেই রাহু আছে, তাহলে কি হবে? সেই ক্ষেত্রে আপনি অন্য আপনি অন্যকে প্রভাবিত করতে পারেন, অন্য কেউ আপনাকে প্রভাবিত করতে পারে, এটা বুঝতে হবে। তো এখন আপনি যদি অন্যকে প্রভাবিত করতে চান, তাহলে প্রভাবিত করার জ্ঞান আপনার থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি অন্যের দ্বারা প্রভাবিত হবেন, এটা তো বোঝাই যাচ্ছে। তো সাধারণত রাহু প্রভাবিত করে হচ্ছে কয়েকটা বিষয় নিয়ে। ধরা যাক আপনার জন্মছকে রাহু দশমে আছে, অথবা লগ্নে আছে, বা তৃতীয় আছে, যেখানেই থাকুক রাহু প্রভাব সৃষ্টি করে, এ কথা সত্যি। এখন আপনার জন্মছকে শুধু রাহু প্রভাব সৃষ্টি করবে বিষয়টা এমন না, রাহু কোনো একটা জিনিস নিয়ে প্রভাব সৃষ্টি করে, মানে প্রভাব জিনিসটা রাহুর নিজের, কিন্তু সে কোন বিষয় নিয়ে প্রভাব সৃষ্টি করবে সেটাও তো বুঝতে হবে। সেক্ষেত্রে ধরা যাক যে আপনার বুধ খুব স্ট্রং, বুধ খুব শক্তিশালী অবস্থায় আছে, তাহলে রাহু বুদ্ধিমত্তা দিয়ে প্রভাব সৃষ্টি করবে। ধরা যাক শুক্র খুব স্ট্রং আছে, তাহলে সে মিষ্টি মিষ্টি কথা বলে, অনেক সুন্দর ব্যবহার করে, বিনয়ী আচরণ করে আপনার উপর, অন্যের উপর প্রভাব সৃষ্টি করতে পারে। এরপরে ধরা যাক রবি খুব স্ট্রং আছে, তাহলে রাহু কি করবে? নিজের সুনামকে কাজে লাগিয়ে আপনার যশ প্রতিষ্ঠা এগুলো বৃদ্ধি করবে। আবার চন্দ্র যদি ভালো থাকে তাহলে রাহু তার চিন্তার যে শক্তি, চিন্তন দক্ষতা, এটাকে আরও এক্সপ্যান্ড করবে, অনেক বিস্তার করে দিবে। আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কিভাবে রাহু প্রভাব সৃষ্টি করে। এরপরে ধরা যাক মঙ্গল খুব ভালো আছে, তাহলে আপনার এই রাহু, যদি আপনার রাহু ভালো থাকে তাহলে অন্যের উপর যে প্রভাব সৃষ্টি করা, অর্থাৎ নিজের শারীরিক সক্ষমতার দ্বারা প্রভাব সৃষ্টি করা, অথবা আমরা আর কি মুভিতে নায়ককে নায়ককে যে কারণে আমরা প্রশংসা করি, কারণ তার তার যে শারীরিক শক্তি, শারীরিক কসরত, এইটাকেই আমরা মূলত প্রশংসা করছি। তো এইটা এইটা হচ্ছে রাহুর প্রভাব, যেটা মঙ্গলের মাধ্যমে রাহু প্রভাব সৃষ্টি করছে। তো এইরকম আর কি প্রত্যেকটা ক্ষেত্রেই রাহু প্রভাব সৃষ্টি করবে, কিন্তু রাহু যে প্রভাব সৃষ্টি করবে, আপনার অন্য কোনো গ্রহ স্ট্রং আছে কি, কোনো গ্রহ কি আপনার শক্তিশালী, তাহলেই রাহু প্রভাব সৃষ্টি করতে পারবে। অর্থাৎ আমি গুরুত্ব দিচ্ছি কোনো তুঙ্গি গ্রহকে। আপনার জন্মছকে কি কোনো গ্রহ তুঙ্গি আছে, এই বিষয়টা বিবেচনা করেন, আগে সেটা দেখেন। আমি সবসময় ভিন্নভাবে কথা বলে থাকি। আমি ঘর খুঁজে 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 এক একটা ঘরে কোন গ্রহ কে আছে, কার সাথে কি, এরকম বিশ্লেষণ আমি করব না। আমি আপনাকে সরাসরি মূল পয়েন্টে নিয়ে যাচ্ছি। রাহু যেখানেই থাকুক সেটা বিষয় না, আপনার জন্মছকে কোনো গ্রহ তুঙ্গি আছে কি না, যদি থেকে থাকে, যদি কোনো গ্রহ সক্ষেত্রী থেকে থাকে, যদি দুটো ভালো ঘর একে অন্যের সাথে ঘর বিনিময় করে থাকে, তাহলে সেটা অত্যন্ত শক্তিশালী হয়ে গেল, তারই প্রভাব রাহু খাটাবে অন্যের উপর। এটাই হচ্ছে আসল কথা, বুঝেছেন কিনা? ধরা যাক আমার যে আমার হচ্ছে বুধ খুব স্ট্রং। এখন বুধ যদি স্ট্রং হয়ে যায় তাহলে রাহু এই বুধকে কাজে লাগাবে। মানে বুধের শক্তিকে আপনি যখনই কোনো কাজে অ্যাপ্লাই করবেন, বুধ মানে বুধ হচ্ছে বাক্যকে নির্দেশ করে থাকে, তাহলে আমি যখন কথা বলবো তখন সেটা প্রভাব বিস্তার করবে। বুধ অ্যানালিটিক্যাল দিককে দেখে, বিশ্লেষণধর্মী বিষয়কে দেখে, তাহলে সেই ক্ষেত্রে রাহু এখানে প্রভাব বিস্তার করবে। ধরা যাক একজন দাবা খেলছে, তাহলে সেখানে কিন্তু বুধের বলটা খুব দরকার হচ্ছে, সেই ক্ষেত্রে রাহু এই বুধকে সহায়তা করবে। অর্থাৎ যে কোনো কিছুই যদি আপনার শক্তিশালী থাকে সেইটাকে বৃদ্ধি করে দেওয়ার জন্য আছে রাহু। আর কেতু কি করে? কেতু হচ্ছে তার উল্টোটা করে। কেতু যে কোনো কিছুকে সুপ্ত রাখতে চায়, গোপন রাখতে চায়, এটা হচ্ছে কেতুর কাজ। তো আমি কেতু নিয়ে আলাদা কথা বলবো, আমি রাহু নিয়ে যেহেতু কথা বলছি, তা আপনারা রাহু সম্পর্কে জানলেন। এখন আমি বিভিন্ন ঘরে আমার যে এক্সপিরিয়েন্স আমি দেখেছি, বিভিন্ন ঘরে রাহু থাকলে কি ধরনের ফল সাধারণত দিয়ে থাকে সেটা নিয়ে আমি কথা বলবো। এখন আমি দেখেছি কারো দশমে যদি রাহু থাকে তাহলে সে বারবার কর্ম পরিবর্তন করে। মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার যে এক্সপিরিয়েন্স আছে এতদিনের সেখান থেকে হচ্ছে কথা।
দশমের রাহু আপনাকে কর্ম পরিবর্তন করাবে। যদি আপনি বলেন যে না আমি তো একটা কর্মেই আছি, তাহলে ভবিষ্যতে আপনার কর্ম পরিবর্তন হতে পারে। এবং এই প্রবণতা কিভাবে আসবে বা এই সম্ভাবনা আদৌ আছে কি না তা বোঝা যায়। আপনার যে ভাগ্যরেখা আছে হাতে, ডান হাতে, সেই ডান হাতের ভাগ্যরেখা দেখবেন কোথাও না কোথাও শেষ হয়ে পাশ দিয়ে আবার শুরু হয়েছে। যদি এমন থেকে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার কর্ম পরিবর্তন অবশ্যই হবে, মানে দশমের রাহু যাদের। এখন দশমের রাহু, তার মানে আমরা বুঝলাম যে দশমের রাহু কর্ম পরিবর্তন করায়। কিন্তু যদি আপনি যে কর্মে আছেন সেই কর্মে থাকাকালীনই অন্য কোনো কর্মের সাথে একই সাথে যুক্ত থাকেন, অর্থাৎ বিভিন্ন কর্ম একসাথে করেন, নানান কিছু নিয়ে আপনি কাজ করেন, তাহলে আপনার কর্ম পরিবর্তন নাও হতে পারে। অর্থাৎ রাহু মূলত ভেরিয়েশন করায়, অনেক ভেরিয়েশন একসাথে নিয়ে কাজ করতে শেখায়। রাহু এক বিষয় নিয়ে কাজ করতে দেয় না। তা আপনার দশমে যদি এরকম মানে রাহু থেকে থাকে তাহলে বিষয়টা এরকম হবে আপনার সাথে। চতুর্থে রাহু কি করে? আমি আমার এক্সপিরিয়েন্সে দেখেছি চতুর্থে রাহু থাকলে মানুষের মনে শান্তি থাকে না, সংসারে শান্তি থাকে না, মনে শান্তি থাকে না, ঘুম ভালো হয় না, মায়ের স্বাস্থ্য ভালো থাকে না, এরকম নানান বিষয় ঘটে থাকে তার সাথে। তবে যেহেতু ওই চতুর্থের রাহু দশমে দৃষ্টি দেয়, এই ব্যক্তি কর্মে ভালো করে, কর্মক্ষেত্রে সে অনেক ব্যস্ত থাকে, সে ফ্যামিলিকেই সময় দিতে পারে না। আর এর যদি শুক্র আর বৃহস্পতি এই দুটো ভালো না হয় তাহলে এরা সংসার করতে পারে না। শুক্র বৃহস্পতি অবশ্যই ভালো হতে হবে, যার চতুর্থ রাহু। তো সেক্ষেত্রে দেখা যায় যে এরা সংসার করতে পারে না, সাংসারিক সংসার হয় না মূলত এদের, এরকম নানান সমস্যা দেখি। তো সেক্ষেত্রে আপনাকে রাহু চতুর্থে আছে মানে আপনার বৃহস্পতি শুক্রের দিকে খুব মনোযোগী হতে হবে, দেখতে হবে তারা কোথায় আছে, ভালো পজিশনে আছে কি না। আচ্ছা, এরপরে আরেকটা দেখেছি লগ্নের রাহু। যাদের আমি মানে হরস্কোপ যাদের করি তাদের ম্যাক্সিমামই দেখি অনেকেরই লগ্নে রাহু। লগ্নে রাহু হলে এরা আসলে ই হয়, পথভ্রষ্ট হয়, সঠিক পথ যেন খুঁজে পায় না। সঠিক পথ না খুঁজে পাওয়ার কারণে বিভ্রান্ত হয়, মানুষের দ্বারা অধিকাংশ ক্ষেত্রে প্রতারিত হয়, এরাই নিজেরাই প্রতারিত হয়। কারণ এরা তো নিজেরা রাহুর লগ্নে আছে, এ তো প্রতারণা অন্যের সাথে করতে পারে, কিন্তু যদি সেটা সে না পারে তাহলে সে নিজেই প্রতারিত হয়। এই যে রাহু লগ্নে থাকলে যে আসলে ব্যালেন্স করবে মানুষ, সেটা এত সহজ কাজ না।
কঠিন, জ্ঞান অর্জন করতে হবে, স্থিরতা অর্জন করতে হবে। রাহু যার লগ্নে আছে তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মেডিটেশন, কারণ রাহু মানুষকে অস্থির করায়। লগ্নে রাহু আছে মানে আপনাকে মেডিটেশন তো বাধ্যতামূলক, ওষুধের মতন আপনাকে করেই যেতে হবে এটা। আর এরই প্রভাবে আপনি এমন একজন বিখ্যাত ব্যক্তি হবেন, মানুষের উপর প্রভাব বিস্তার করার জন্য এমন জ্ঞান আপনার ভিতরে থাকবে যাকে কেউ ই করতে পারবে না, পরাজিত করতে পারবে না। বিখ্যাত ব্যক্তিদের এই লগ্নে রাহু থাকে, যারা সবার উপরে ক্ষমতা বিস্তার করে, প্রভাব বিস্তার করে থাকে। রাহু এতটাই পাওয়ারফুল, কিন্তু তার জন্য হয় আপনি মানে ভালোর দিকে যাবেন, না হলে খারাপের দিকে যাবেন। অর্থাৎ রাহু আপনার লগ্নে আছে মানে খুব সতর্ক, বাঁচবেন নয় মরবেন, এরকম একটা বিষয়। তা আপনার আপনি যদি মনে করেন যে না আমি বাঁচতে চাই, আর আপনার যারা অভিভাবক আছে তারা যেটা বোঝে, তাহলে আপনাকে যেন অবশ্যই মেডিটেশন করতে শেখায়। মেডিটেশনটা খুব দরকারি এদের জন্য, লগ্নের রাহু। আমি দেখেছি রাহু আর চন্দ্র যদি কারোর জন্মছকে একত্রে থাকে খুবই ঝামেলা করে, এমনকি তাদের মা মানে অল্প বয়সে মারাও যায়, তারা মানে শান্তিতে থাকে না আর কি। এই মানুষগুলো শান্তি পায় না জীবনে, ঘুম ভালো হয় না, মানসিক অশান্তি, নানা রকম টেনশন, ভয়, যত রকমের নেগেটিভিটি তাদের জীবনে আছে সব কিছু যেন তাদের কাছে এসে মানে পৌঁছে যায়। আমি দেখেছি যে রাহু আর চন্দ্র একত্রে থাকা শুভ হয় না। তবে যদি এই মানুষগুলো রাহু চন্দ্র একত্রে আছে, এই মানুষগুলো যদি আর্ট এর সাথে থাকে, আর্ট, তাহলে ভালো করে। রাহু চন্দ্র একত্রে থাকা মানুষ এতটাই বিভ্রান্তিতে থাকে যে আপনি তাকে বোঝাতে পারবেন না, মানে তাদের ভিতরে এক প্রকার কপটতা কাজ করে যেন। আপনি বোঝালেন, সে বুঝলো, আপনি চলে যাবেন, তার মাথা থেকে ও চিন্তাও চলে গেছে, মানে তাকে লাইনে রাখা যায় না। এই একটা সমস্যা। রাহু যদি পঞ্চমে থাকে তাহলে টেকনিক্যাল জ্ঞান ভালো দেয়, বুদ্ধিমত্তার যে জ্ঞান, বুদ্ধিবৃত্তিক জ্ঞান, এইগুলো খুব ভালো দেয়। তো সেই ক্ষেত্রে জাতক জাতিকারা যদি বুদ্ধিমত্তার দিক থেকে এগোতে পারে, অর্থাৎ তার যদি অন্য কোনো গ্রহ ভালো থাকে, এরই সাথে অন্য কোনো গ্রহ ভালো থাকতে হবে, তো সেটা যদি থাকে তাহলে ভালো হয়। অর্থাৎ পঞ্চমে রাহু, এটা মূলত কি করে? এটা হচ্ছে বুদ্ধিমত্তার বিষয়। তো তো বুদ্ধিমত্তা তো আর শুধুমাত্র রাহু তো প্রভাব বিস্তার করা তার কাজ, কিন্তু আমি ওই যে বলছিলাম যেটা, যে অন্য কোনো গ্রহ এর সাথে থাকতে হবে, মানে এর সাথে না, মানে অন্য কোনো জায়গায় থাকলেও হবে, যেটা সক্ষেত্রী গ্রহ অথবা হচ্ছে তুঙ্গি গ্রহ, যে যার প্রভাবে রাহু পঞ্চম থেকে শুভ ফল দিতে পারবে, এটা বোঝাতে যাচ্ছি। এই রাহু যদি একাদশে থাকে তাহলে আমি দেখেছি প্রচুর পরিমাণে আয় করায়, নানান দিক থেকে আয় হয়। অর্থাৎ এই আয়টা এমন যে ওই জাতক জাতিকারা দিশেহারা হয়ে থাকে, দিশেহারা।
দিশেহারা মানে হচ্ছে এত দিক থেকে আয় হচ্ছে বা এত আয়ের এত এত সুযোগ যে তারা কোনটা রেখে কোনটা করবে, কোন কোন অপরচুনিটি হারায়, এরকম মানে তার ভিতরে সবসময় একটা অতৃপ্তির ভাব, অতৃপ্তি। অর্থাৎ দেখা যাচ্ছে সে যে কাজে আছে সেই কাজটা সে ই করে উঠতে পারছে না, নানান দিক থেকে তার অর্থের আয়, মানে অনেক যে আয় করে ফেলছে বিষয়টা এরকম না, অনেক আয় করে ফেলছে এরকম না, অনেক অপরচুনিটি আসছে সে ধরতে পারছে না অপরচুনিটি, সবগুলো ধরতে গিয়ে কোনোটাই ঠিকমতো ধরতে পারছে না, ব্যাড ইমপ্রেশন তৈরি হচ্ছে অনেক ক্ষেত্রে। আবার দেখা যায় যে যা ইনকাম করছে তা খরচ হয়ে যাচ্ছে। আবার একাধিক কাজের সাথে তো থাকবেই সে, কারণ একাদশে রাহু মানেই একাধিক থেকে আয়, একাধিক পথ থেকে আয়। বিজনেস করলে, চাকরি করলে একসাথে দুটোই করতে পারে। আবার বিজনেস করলে একাধিক বিজনেস, চাকরি করলে এক চাকরিতে থেকে ওর সাথে আরও অন্যান্য সাইড ইনকাম, সাথে আরও বিজনেস রান করা, এরকম বিষয় রয়েছে। একাদশে রাহু থাকলে এরকম হয়। আমি দেখেছি তিন নাম্বার ঘরে রাহু থাকলে, তিন নাম্বার ঘরে রাহু মানে হচ্ছে ভাইয়ের সাথে দ্বন্দ্ব চলে, ভাইয়ের সাথে মেলে না, চিন্তা ভাবনায় মেলে না, ঝগড়া বিবাদ লেগেই থাকে, দূরত্ব থাকে, মানে ভাইয়ের ভাইয়ের উপর সে সন্তুষ্টই না, ভাইয়ের কাছ থেকে কেন জানি একটা অতৃপ্তি রয়ে গেছে তার, তার যে ভাই থাকে, এই জায়গাটা দেখেছি। এরপরে দ্বিতীয় ঘর মানে দুই নম্বর ঘর, ওখানে রাহু থাকলে ধন সম্পত্তি নিয়ন্ত্রণ করাই মুশকিল হয়ে যায়। দেখা যায় এই জাতক জাতিকারা প্রচুর পরিমাণে ব্যয় করে অথবা সেই সম্পদ হাত ছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও এরা অন্যদের সাথে যে আচরণ করে সেই আচরণগুলোর ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রেই তাদের মুখ দিয়ে মিষ্টি কথা বের না হয়ে আলটিমেটলি অন্যদেরকে কিভাবে যেন তারা অপমান করে ফেলে। এবং এদের যে আত্মীয় থাকে বা এদের যে প্রতিবেশী থাকে, এরা কিন্তু এদের সাথে ভালো আচরণ কখনো করে না, এদের সাথে এদের শত্রুতাপূর্ণ আচরণ থাকে। এবং এক সময় এই আত্মীয় বা প্রতিবেশী থেকে এই এই জাতক এমনভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, এদের সাথে মানে চলাফেরা বন্ধ হয়ে যায়, তাদের বাড়িতেই যায় না সে, এরকম একটা অবস্থা তৈরি হয়ে যায়। মানে রাহু রাহু যদি দুই নম্বর ঘরে থাকে, রাহু ছয় নম্বর ঘরে যদি থাকে, তাহলে সংগ্রাম সংঘর্ষের ক্ষেত্রে এটা উৎসাহ উৎসাহিত করে, অর্থাৎ জাতক জাতিকারা সংগ্রাম সংঘর্ষ করতে পারে, তারা রোগ ব্যাধিকে নিয়ন্ত্রণের ক্ষমতা অর্জন করে। অনেক ক্ষেত্রে এদের আয়ু রেখা অনেক স্ট্রং হয়, অর্থাৎ ছয় নম্বরের রাহু থাকলে ভালো ফল দেয়, তবে সব ঘরে না, কিন্তু স্থান বিশেষ ছয় নম্বর ঘর মানেই ভালো ফল দিয়ে থাকে। অনেক ক্ষেত্রেই রাহু এরকম ভালো ফল দেয়। দেখেছি সপ্তমে যখন রাহু থাকে তখন জীবনসঙ্গী ওইভাবে ভালো হয় না, জীবনসঙ্গী দেখা যায় যে অতৃপ্তির কারণ হয়ে দাঁড়ায়, জীবনসঙ্গী অতৃপ্তির কারণ, অর্থাৎ নিজেদের ভিতরে দেখা যাচ্ছে যে অনেক কথাই আছে, কিন্তু একজন আর একজনের সাথে শেয়ার করে না, অর্থাৎ তাদের আচার আচরণ কখনো মন খোলা হয় না। একজন আর একজনকে, একজনের কাছে আর একজন ওইভাবে প্রকাশ করে না, একজনের কাছ থেকে আর একজন একটা দূরত্ব বজায় রেখেই দেয়, মানে মানসিক দূরত্ব থেকেই যায়। তারা দেখা যাচ্ছে অন্যদের সামনে রাম সীতা, কিন্তু ভিতরে চলে রাবণের চিতা। হুম, বিষয়টা এরকম। তো রাহু রাহু সপ্তমে আছে, তাদের সম্পর্কের ভিতরে যে তৃপ্তিবোধ সেটা কখনো আসবে না। অষ্টমে যদি রাহু থাকে তাহলে যেহেতু নেগেটিভ গ্রহ নেগেটিভ ঘরে, এই জন্য এই সমস্ত ব্যক্তি নানা রকম বিপদ আপদ থেকে দৈবভাবে বেঁচে যায়। যদি এই রাহুটা একটু শুভ দৃষ্টি বা শুভ নক্ষত্রে থাকে তাহলে, কিন্তু এই রাহু যদি আবার অষ্টমপতির নক্ষত্রে থাকে তাহলে আবার সমস্যা। এই ছাড়া রাহু মোটামুটি ভালো ফলই দেয় অষ্টমে, সেখানে বিভিন্ন রকমের বিপদ আপদ ফাড়া এই সমস্তর ভিতরেই জাতক পড়ে এবং দৈবভাবে সেখান থেকে রক্ষা পায়। সেক্ষেত্রে তার এই কাজগুলো আবার তার প্রশংসার কারণ হয়ে দাঁড়ায়, অন্যরা তাকে এই বিষয়ে প্রশংসা করে। এরপরে দেখেছি নবমের রাহু, নবমে রাহু থাকলে মানুষের ধর্ম সম্পর্কিত যে বোধ এইটাই ঝামেলা থাকে। এই ব্যক্তিগুলো সাধারণত ধর্মের প্রতি অতটা আস্থা রাখে না, এরা ঈশ্বরে ওইভাবে বিশ্বাস করে না, ঈশ্বরের বিষয়ে এরা একটু, দেবতার বিষয়ে এরা একটু মানে সৃষ্টিকর্তা নিয়েই এদের একটু ই আছে, মানে বাস্তববাদী টাইপের আর কি। ঈশ্বরের প্রতি ওরা অত বেশি আস্থা রাখে না, তারা তাদের কর্মের কর্মের উপরই বিশ্বাস রাখে এবং তারা ওই দৈব ভাগ্য এটার উপর কোনো আস্থা তারা রাখে না। বারো নম্বর ঘরে যদি রাহু থাকে তাহলে দেখেছি এই ব্যক্তিগুলো প্রচুর ব্যয় করে এবং প্রচুর ভ্রমণ করে। এদের আবার গুপ্ত শত্রু থাকে, যার কারণে অনেক সময় এদেরকে পালিয়ে বেড়াতেও হয়, এরকম ঝামেলা দেখেছি। আবার অনেক ক্ষেত্রে এই বারো নম্বর ঘরের রাহু ভালো ভালো দেয় যদি নবমপতি, সপ্তমপতি, একাদশপতি, লগ্নপতি এরা যদি একটা শুভ সংযোগ তৈরি করতে পারে, বিদেশ ভাগ্যকে নির্দেশ করতে পারে, তাহলে এটা ভালো ফল দেয়। এই রাহু তখন তাকে বিদেশ গমন করায় অথবা বারবার বিদেশে নিয়ে যায় ভ্রমণ করার জন্য, অথবা বৈদেশিক সূত্র থেকে তার অনেক অর্থ আগমন হয়, এরকম হতে আমি দেখেছি। তো আমি রাহু নিয়ে যথেষ্ট কথা বললাম। চতুর্থের রাহু আমি আপনাদের এর আগেই বলেছি, আর একটু বলে নিই। চতুর্থে যদি আপনার রাহু থাকে তাহলে কিন্তু মানসিক শান্তি থাকে না। আপনারা মিলিয়ে দেখবেন যে কারোর চতুর্থে রাহু আছে কিন্তু তার মানসিক শান্তি আছে, সংসারে শান্তি আছে, থাকে না। যাই হোক, আমি কথা বললাম, আপনারা আপনাদের নিজেদের জীবনের রাহু প্রত্যেকের ছকেই তো রাহু আছে, কার জীবনের কি এক্সপেরিয়েন্স রাহু সম্পর্কে জানাতে পারেন। আমি তো আমার জীবনের এক্সপিরিয়েন্স, আমি যা হরোস্কোপ করে পেয়েছি এ পর্যন্ত, আমার যা অভিজ্ঞতা আছে তা তো আপনাদেরকে আমি জানালাম। আশা করি আপনারা এই তথ্যগুলো অথেন্টিক পাবেন, মিলবে আপনাদের সাথে। এবং রাহু সম্পর্কে যদি কারোর জ্ঞান কম থেকে থাকে বা জানার আগ্রহ থেকে থাকে তাহলে তারা জানলেন। আর আপনাদের যদি এমন মনে হয় যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়েছে এই আলোচনায়, করতে পারেন, সে বিষয়টা বলতে পারেন, সামনে রাহু নিয়ে আবারও আলোচনা করা যাবে তাহলে। তো আমি অতি সংক্ষেপে রাহু বিভিন্ন ঘরে থাকলে কি হয় এবং রাহু মূলত কীভাবে প্রভাব বিস্তার করে এই বিষয়ে আলোচনা করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি কারোর সাথে মিলে গিয়ে থাকে আপনাদের মনে হয় তার সাথে শেয়ার করতে চান, করতে পারেন। এবং এই ভিডিওতে কমেন্টও করতে পারেন, আপনাদের যা মন চাই কমেন্ট করতে পারেন। তো আমি আজকের ভিডিও পর্যন্ত রাখবো। সামনে কোন বিষয় নিয়ে আলোচনা করা যায় আপনারা অবশ্যই সেই বিষয়ে পরামর্শ দেবেন, আমি সেই বিষয় নিয়ে চিন্তাভাবনা করব। তো আজ এ পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।